দ্বাদশ শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রীকে হার্দিক শুভকামনা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে বাঙালির বিজ্ঞান চর্চার সংক্ষিপ্ত পরিচিতি এই অধ্যায়টি থেকে আমি তোমাদেরকে প্রশ্ন উত্তর দেব এমসিকিউ টাইপ, ঠিক আছে? কারণ ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টারে কিন্তু এমসিকিউ টাইপই কোশ্চেন থাকবে। এটা তোমাদের থার্ড সেমিস্টারের জন্য খুব উপকারী হবে এই আশা রাখছি। চলো প্রথম প্রশ্ন, ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউট কে প্রতিষ্ঠা করেন? উত্তর হবে প্রশান্তচন্দ্র মহলানবিশ। দু নম্বর প্রশ্ন, Indian Association for the Cultivation of Science প্রতিষ্ঠা কার শ্রেষ্ঠ কীর্তি? উত্তর হবে মহেন্দ্রলাল সরকার। তিন নম্বর প্রশ্ন, বেঙ্গল কেমিক্যালসের প্রতিষ্ঠাতা? উত্তর হবে প্রফুল্লচন্দ্র রায়। চার নম্বর প্রশ্ন, কালাজ্বরের প্রতিষেধক ইউরিয়া স্টিবামাইন আবিষ্কার করেন স্যার উপেন্দ্রনাথ ব্রহ্মচারী। পাঁচ নম্বর প্রশ্ন, বৈজ্ঞানিক জগদীশচন্দ্র বসু বিজ্ঞানের চর্চা ও গবেষণার জন্য কলকাতায় যে সংস্থা তৈরি করেছিলেন তা ড্যাশ নামে পরিচিত। উত্তর হবে বসু বিজ্ঞান মন্দির। ছ নম্বর প্রশ্ন, অব্যক্ত বইটির লেখক? উত্তর হবে জগদীশচন্দ্র বসু। সাত নম্বর প্রশ্ন, ন্যাশনাল ইনস্টিটিউট অফ সায়েন্সের প্রতিষ্ঠাতা? উত্তর হবে মেঘনাদ সাহা। আট নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ তার বিশ্ব পরিচয় গ্রন্থটি কোন বিজ্ঞানীকে উৎসর্গ করেছিলেন? উত্তর হবে সত্যেন্দ্রনাথ বসু। আচ্ছা, এগুলো তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো অথবা পজ করে করে যখন ভিডিওটি দেখছো তখনই খাতায় তুলে নিতে পারো। তবে স্ক্রিনশট নিলেও কিন্তু তোমাকে খাতায় তুলে নিতে হবে, কারণ পরীক্ষার সময় তোমরা এতগুলো ভিডিও দেখার সময় পাবে না। তোমার একটা খাতাতে যখন এই প্রশ্ন উত্তরগুলো লেখা থাকবে, পরীক্ষার আগে এক ঝলক দেখে নিলে কিন্তু অনেকটাই কাজে আসবে। আমি এটা কিন্তু বারবার সব ভিডিওতেই বলছি, আশা করি তোমরা এই নিয়মটা ফলো করছো, ঠিক আছে? আর আমার এই ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই, আর এবং যদি উপকারে আসে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং এই ভিডিওগুলো একটু বেশি বেশি শেয়ার করবে, লাইক ও কমেন্ট করবে। তোমাদের কাছে এটা অনুরোধ জানাচ্ছি। আমি আমি একটু তোমাদের কাছে বেশি জনের কাছে পৌঁছাতে চাই, যাতে একটু বেশি জনের উপকারে আসতে পারি, তাহলে এই ভিডিওগুলো করার কিন্তু সার্থকতা, ঠিক আছে? চলো পরের প্রশ্ন শুরু করি। ভারতীয় রাশিবিজ্ঞানে আধুনিক ভারতীয় রাশিবিজ্ঞানের জনককে? উত্তর হবে প্রশান্তচন্দ্র মহলানবিশ।
দশ নম্বর প্রশ্ন, আরজিকর মেডিকেল কলেজ নামকরণ হয় ড্যাশের নামে। উত্তর হবে রাধা গোবিন্দ করের নামে। এগারো নম্বর প্রশ্ন, বসু বিজ্ঞান মন্দির স্থাপিত হয়? উত্তর হবে উনিশশো সতেরো খ্রিস্টাব্দে। বারো নম্বর প্রশ্ন, ভারতের কৃষি গবেষণাকে আন্তর্জাতিক মানের করে তুলেছিলেন? উত্তর হবে জগদীশচন্দ্র বসু। তেরো নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক ক্ষেত্রে কোন শিল্পে অবদানের জন্য উপেন্দ্র কিশোর রায়চৌধুরী পরিচিতি লাভ করেছিলেন? উত্তর হবে মুদ্রণ শিল্প। ঠিক আছে, তারপরে দেখো পরের প্রশ্ন আছে, কোন দিনটিকে চিকিৎসক দিবস হিসেবে পালন করা হয়? উত্তর হবে পয়লা জুলাই। পনেরো নম্বর প্রশ্ন, অ্যালবার্ট ভিক্টর মেডিকেল কলেজ ও হাসপাতালের বর্তমান নাম কি? উত্তর হবে আরজিকর মেডিকেল তার মেডিকেল কলেজ। ষোলো নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর তার কোন গ্রন্থে অপার বিজ্ঞান মনস্কতার পরিচয় দিয়েছেন? উত্তর হবে বিশ্ব পরিচয়। সতেরো নম্বর প্রশ্ন, মার্কিউরাস নাইট্রাইট আবিষ্কার করেন কে? উত্তর হবে প্রফুল্লচন্দ্র রায়। আঠেরো নম্বর প্রশ্ন, ইনস্টিটিউট অফ নিউক্লিয়ার ফিজিক্স উনিশশো আটচল্লিশ সালে যেটা গড়ে উঠেছিল সেটা কার প্রচেষ্টায়? তিনি হলেন মেঘনাদ সাহা। উনিশ নম্বর প্রশ্ন, হিস্ট্রি অফ হিন্দু কেমিস্ট্রি গ্রন্থটি কার লেখা? উত্তর হবে প্রফুল্লচন্দ্র রায়। কুড়ি নম্বর প্রশ্ন, কুন্তলীন পুরস্কার প্রবর্তন করেন কে? উত্তর হবে হেমেন্দ্রমোহন বসু। একুশ নম্বর প্রশ্ন, ক্যাম্বেল মেডিকেল স্কুলের বর্তমান নাম কি? উত্তর হবে এনআরএস মেডিকেল কলেজ। বাইশ নম্বর প্রশ্ন, বঙ্গীয় বিজ্ঞান পরিষদ প্রতিষ্ঠা করেন কে? উত্তর হবে সত্যেন্দ্রনাথ বসু। তেইশ নম্বর প্রশ্ন, এশিয়ার প্রথম মনোরোগ চিকিৎসক হলেন? উত্তর হবে গিরীন্দ্র শেখর বসু। চব্বিশ নম্বর প্রশ্ন, কারমাইকেল মেডিকেল কলেজের বর্তমান নাম কি? উত্তর হবে আরজিকর মেডিকেল কলেজ। পঁচিশ নম্বর প্রশ্ন, কে প্রথম চিকিৎসা বিজ্ঞানের উল্লেখযোগ্য গবেষণা cirrhosis of liver in children প্রকাশ করেন? উত্তর হবে নীলরতন সরকার। ছাব্বিশ নম্বর প্রশ্ন, কলকাতার বিশ্বকর্মা নামে পরিচিত কে? উত্তর হবে বিপিন বিহারী দাস। তারপরে সাতাশ নম্বর প্রশ্ন, আরজিকরের প্রধান স্বপ্ন ছিল? উত্তর হবে বাংলা ভাষায় চিকিৎসা বিজ্ঞানের বই প্রণয়ন করা। আঠাশ নম্বর প্রশ্ন, ইন্ডিয়ান কেমিক্যাল সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? উত্তর হবে প্রফুল্লচন্দ্র রায়। কোয়ান্টাম সংখ্যাতত্ত্বের জনক কোন বাঙালি বিজ্ঞানী? এটা উনত্রিশ নম্বর প্রশ্ন, উত্তর হবে সত্যেন্দ্রনাথ বসু। তিরিশ নম্বর প্রশ্ন, কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত হয়? উত্তর হবে আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে। একত্রিশ নম্বর প্রশ্ন, ভারতের প্রথম ইলেকট্রিক্যাল ও টেলিকম ইঞ্জিনিয়ার হলেন? উত্তর হবে শিবচন্দ্র নন্দী। বত্রিশ নম্বর প্রশ্ন, বিপিন বিহারী দাস নির্মিত মোটর গাড়ির নাম ছিল? উত্তর হবে স্বদেশী। আর তেত্রিশ নম্বর প্রশ্ন, ডক্টর বিধানচন্দ্র রায় কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হয়েছিলেন কত সালে? উনিশশো বিয়াল্লিশ সালে। তারপরে দেখো একটা স্তম্ভ মেলানো আছে, ঠিক আছে, এরকম করেও তো প্রশ্ন আসে, তো স্তম্ভ মেলানোটা তোমরা দেখো।
ক স্তম্ভের আর খ স্তম্ভের সাথে যেগুলো মিলবে আমি বলে দিচ্ছি। খয়ের দাগেরটা উত্তর, মানে একের সাথে সি এরটা মিলবে, দুইয়ের সাথে ডি এরটা মিলবে, তিনের সাথে বি এরটা মিলবে, চারের সাথে এ এরটা মিলবে। হুম, তোমরা এগুলো দাগ দিয়ে নেবে। তারপরে পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, বাংলাদেশের প্রথম মহিলা স্নাতক ছিলেন? উত্তর হবে কাদম্বিনী বসু গঙ্গোপাধ্যায়। আর ছত্রিশ নম্বর প্রশ্ন, ধাত্রী সহায় স্ত্রীরোগ চিকিৎসা গ্রন্থগুলি লিখেছিলেন কে? উত্তর হবে রাধা গোবিন্দ কর। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, বাংলা সাহিত্যে ননসেন্সের প্রবর্তক কে? উত্তর হবে সুকুমার রায়। আটত্রিশ নম্বর প্রশ্ন, আঠেরোশো নব্বই সালে লেডি ডাফরিন হাসপাতালে চিকিৎসক রূপে নিযুক্ত হন? উত্তর হবে কাদম্বিনী বসু গঙ্গোপাধ্যায়। ঠিক আছে, তারপরের প্রশ্ন দেখো, এখানেও একটা স্তম্ভ মেলানো আছে। ঠিক আছে, স্তম্ভ মেলানোটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি। কয়ে মানে একেরটার সাথে ডি এরটা মিলবে, দুইয়ের সাথে সি এর মিলবে, তিনের সাথে মিলবে বি এরটা, আর চারের সাথে মিলবে এ এরটা। ঠিক আছে, চারের সাথে এ এরটা। একটু ভালো করে তোমরা দেখে নাও, আর এটা স্ক্রিনশট নিয়ে নাও, তারপরে খাতায় তুলবে। ঠিক আছে, আবার দেখো চল্লিশ নাম্বার আছে চারটা বিবৃতি, এবার তার মধ্যে কোনগুলো সত্য কোনগুলো মিথ্যা সেইরকম হিসাবে কিন্তু তোমাকে এমসিকিউ টাইপটা চুজ করতে হবে। হ্যাঁ, যেমন কয়েরটা হবে মানে একেরটা হবে সত্য, আমাদের দেশে প্রথম বাষ্প ইঞ্জিন নির্মাণ করেন গোলকচন্দ্র নন্দী, এটা সত্য। দু নম্বর হচ্ছে ভারতবর্ষের প্রথম ইলেকট্রিক্যাল ও টেলিকম ইঞ্জিনিয়ার কালিদাস শীল, এটা মিথ্যা। তিন নম্বর হচ্ছে বস্ত্রবয়ন যন্ত্রের আবিষ্কর্তা হিসেবে হিন্দু মেলা ও জাতীয় মেলার সঙ্গে ঘনিষ্ঠভাবে যুক্ত ছিলেন সীতানাথ ঘোষ, এটাও সত্য। আর হোমিও চিকিৎসক হিসেবে ধন্বন্তরী খ্যাতি লাভ করেছেন মহেন্দ্রচন্দ্র নন্দী, এটাও কিন্তু সত্য। ঠিক আছে, এইরকম টাইপেরও কোশ্চেন কিন্তু আসে মাল্টিপল চয়েসে, ভালো করে এগুলো পড়বে। আর এইগুলোর জন্য কিন্তু একটু সময় বেশি মানে লাগে, সেই জন্য এই টাইপের কোশ্চেনগুলো তোমাদেরকে একটু বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। একচল্লিশ নম্বর প্রশ্নও দেখো বিবৃতি আছে চারটা, তার মধ্যে কোনটা ঠিক কোনটা ভুল বলতে হবে। এখানে দেখো আমি তোমাদেরকে দাগ দিয়েই রেখেছি কয়ের সবগুলোই কিন্তু দেখো এক দুই তিন চার সবগুলোই সত্য আছে। ঠিক আছে, সবগুলোই সত্য। তো সবগুলো সত্য তোমরা হয়তো ভাবতে পারো সবগুলো সত্য হবে না, কোনো একটা মিথ্যা হবে, এটা কিন্তু একটু চালাকি করে দিয়েছে। ঠিক আছে, তোমরা এগুলো স্ক্রিনশট নিয়ে নিতে পারো বা পজ করে করে খাতায় তুলে নিতে পারো। তারপরে বিয়াল্লিশ নম্বর প্রশ্ন দেখো, গবাদি পশুর হাড় পুড়িয়ে তাতে সালফিউরিক অ্যাসিড যোগ করে তিনি তৈরি করেন সুপার ফসফেট অফ লাইম। শুধু গবেষণা না, গবেষণার ফল কাজে লাগানোর জন্য তিনি শিল্প প্রতিষ্ঠান গড়ে তুলতে মানুষকে উদ্বুদ্ধ ও সহায়তা করেন। তিনি বাঙালির বাঙালির মস্তিষ্ক, তাহার অপব্যবহার, অন্য সমস্যায় বাঙালির পরাজয় ও তাহার প্রতিকার ইত্যাদি গ্রন্থ রচনা করেন। তিনি হলেন কে? উত্তর হবে প্রফুল্লচন্দ্র রায়। তেতাল্লিশ নম্বর প্রশ্ন, ব্যঙ্গ সাহিত্যিক ও ব্যঙ্গ চিত্রকর হিসেবে তার খ্যাতি চিকিৎসক হিসেবে ছাড়িয়ে গিয়েছিল তার দক্ষতাকে। আশৈশব মেধাবী ও খেয়ালি এই মানুষটি ছিলেন আদর্শ আদর্শে অনমনীয়, দায়িত্ব ও কর্তব্যপরায়ণতায় অবিচল। কলকাতা মেডিকেল কলেজ কলেজে সাহিত্যিক বনফুল তাকে শিক্ষক হিসেবে পেয়েছিলেন। তা এই বিচিত্র প্রতিভার মানুষটির অত্যন্ত নিকটে আসার সৌভাগ্য হয়েছিল বনফুলের। তিনি তার শিক্ষকদের স্মৃতি চিরন্তন করে তুলেছেন অগ্নিশ্বর উপন্যাসে। উপন্যাসটিতে দৃঢ়চেতা যে চিকিৎসকের ছবি পাওয়া যায় তিনি হলেন বনবিহারী মুখোপাধ্যায়। আচ্ছা, এইগুলো ছিল তোমাদের বাঙালির বিজ্ঞান চর্চা বাঙালির বিজ্ঞান চর্চা সংক্ষিপ্ত পরিচিতির প্রশ্ন উত্তর এমসিকিউ টাইপ। সেগুলো হচ্ছে রায়মার্টিন প্রশ্ন বিচিত্রার দু হাজার পঁচিশের যে নতুন সংস্করণটা সেখান থেকে। তো আশা করি এগুলো তোমাদের ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টারের জন্য খুব গুরুত্বপূর্ণ এবং সহযোগী হবে। তোমাদের সহযোগিতা আসতে পারলেই আমার কিন্তু ভিডিও করার সার্থকতা। আরও একবার আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার এবং আমার ভিডিওগুলোকে লাইক, কমেন্ট ও শেয়ার করার অনুরোধ জানাচ্ছি এবং তোমাদেরকে আবার শেষে শুভেচ্ছা জানিয়ে এই ভিডিও শেষ করলাম।